বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় খামারি ভাইরা, প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে প্যারেন্টস, লাল লেয়ার, দেশি, ব্রাউন কক, সোনালি, প্রত্যেকটা মুরগির দাম বাড়তির দিকে রয়েছে। আজকে প্যারেস দুশো নব্বই থেকে তিনশো টাকার মধ্যে আজকে পাইকারি হচ্ছে এবং আজকে যেটা লাল লেয়ার এটা বিক্রি হচ্ছে আজকে দুশো বিশ টাকার মতো খামারি রেট এবং খুচরা পর্যায়ে দুশো বিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে বিক্রয় হচ্ছে। সেই সাথে প্রত্যেকটা মুরগির বাজার বাড়তি, সেই সাথে সোনালি বলেন, টাইগার মুরগি বলেন, ব্রাউন কক বলেন, প্রত্যেকটা মুরগির দাম বাড়তি। আজকে সোনালি মুরগি বিক্রি হচ্ছে সারা বাংলাদেশে দুশো ষাট, পঁয়ষট্টি, দুশো সত্তর টাকা, এমনকি দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত আজকে বাজার উঠেছে। যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। এবং আজকে সোনালি লেয়ারের দাম প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। সোনালি লেয়ার আজকে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা, আশি টাকার মধ্যে পাইকারি হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে আপনাদের একটা কথাই বলবো, যদি কোনো ডিলার আপনাদের দাম কম বলে আপনারা মুরগিগুলো বিক্রি করবেন না, কারণ বর্তমান মুরগির দাম অনেক বেশি, অনেক বেশি, আমরা নিজেরাই কিনতে পারছি না, অনেক দাম দিয়ে বেশি দিয়ে কিনতে হচ্ছে। আর অনেক খামারে বলছেন যে ভাই আমাদের তো দাম কম বলতেছে, আপনি দাম কেন কম বলতেছেন, আমাদের এখানে তো দাম কম, আপনি কেন বেশি বলতেছেন? আসলে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে অনেক ডিলার হাতে তিন থেকে চার টাকা হাতে রেখে আপনাদের দাম এখন বর্তমান শোনাচ্ছে, কারণ হুট করে দাম বাড়তি হয়ে গেছে। এখন খামারিরা হয়তো বা দাম জানে না, এই জন্য ডিলাররা হয়তো সুযোগ সুবিধা নিচ্ছে। তো আপনাদের একটা কথাই বলবো, যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। সেই সাথে আজকে দেশি মুরগি বিক্রি হচ্ছে আজকে চারশো পঞ্চাশ থেকে চারশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং বিবি থ্রি যাদের মুরগি রয়েছে, যাকে ব্রাউন কক বলে, এলো এগুলোর দাম একটু কম রয়েছে, একশো সত্তর আশি নব্বই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। টাইগার মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এবং হাঁসে হাঁস আজকে বিক্রি হচ্ছে প্রায় তিনশো টাকা পিস এবং রাজহাঁস বিক্রি হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকার মতো, কারণ যেগুলো তিন কেজি সাইজের রাজহাঁস এগুলো চোদ্দোশো পনেরোশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আপনাদের বাজারগুলো বাজারে বিক্রি করবেন। সেই সাথে বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। যাদের বাচ্চা লাগবে ভেবেচিন্তে বাচ্চাগুলো ক্রয় করবেন, কারণ একবার বাচ্চা রেট।